আজকে দেখো নতুন শাখা আর পলা পরলাম, আর এখানে সমস্ত রান্নাবান্না রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা আমার মার কাণ্ড, এখানে ইলিশ মাছ ছিল আর একসঙ্গে দুটো মাছ ছিল, রুই মাছও ছিল আর একটু রুই মাছও ছিল আবার ইলিশ মাছও ছিল। তো মা কি করে একটা ইলিশ মাছের ভিতরে একটা রুই মাছ ঢুকে গেছিলো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তো ভীষণ ভালো আছি। আর ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো এবং ইন্ট্রো দেখেও বুঝে গেছো আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। তো একটা অনুষ্ঠান হতে চলেছে। তো কী অনুষ্ঠান সেটা তো তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবে, আর এমনিতেও যারা বোঝা তারা তো বুঝেই গেছো। তো যাই হোক, বর ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছটাকে পরিষ্কার করে দিচ্ছিলো আর আমি তরকারি কেটে দিচ্ছিলাম। আর মা এদিকে, মা আর বোন এসছে আমাদের বাড়িতে। তো মা আর বোন এদিকে মানে মা রান্না করছিল, রান্নার দিকটা সম্পূর্ণ মাই দেখভাল করছিল, আর আমি একটু মাকে তরকারি টরকারি কেটে দিচ্ছিলাম। তারপরে মাকে বলেছিলাম আজকে আমার জন্য শাখা আর পলা নিয়ে আসতে। তো মা আমাদের ওইখান থেকেই কিনে নিয়ে এসছে শাখা আর পলাটা। আর আমি নতুন টেকনিক শিখেছি, দেখো প্লাস্টিকটাকে হাতে জড়িয়ে শাখা পলাটা পরে নিচ্ছি। নতুবা আমার হাত খুব শক্ত, শাখা পলা পরতে আমার ভীষণ কষ্ট হয়। প্লাস্টিক জড়িয়ে নিলে স্লিপ কেটে শাখা আর পলা পরা হয়ে যায়। দেখো তো শাখা আর পলাটা কেমন লাগছে। আমার কাছে তো নতুন বউ নতুন বউ ফিল হচ্ছে, কেননা অনেকদিন পর শাখা পলা একসাথে পরলাম। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে একটু আংটিও পরে নিয়েছি। এমনি রোজ রোজ আংটি পরি না, কেননা বাড়িতে কাজ বাজ থাকে, আংটি পরে সমস্যা হয় অনেক। তো মাকে দেখাচ্ছিলাম দেখো কেমন লাগছে, তুমি তো এনে দিয়েছো, এবার দেখো কেমন লাগছে। তো যাই হোক, শাখা টাকা পরে নিয়েছি। সকাল সকাল কিন্তু শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি।
তো যাই
যাই হোক, এখন অনেক কিছু রান্নাবান্না করতে হবে। মা তো ওদিকে রান্নায় খুব ব্যস্ত, আর আমি এদিকে মাকে একটু একটু হেল্প করে দিচ্ছি, যতটা না করলেই না, একদম মানে সামান্য কিছু হেল্প করছি, যতটা মা বলছে আমাকে ততটাই আমি করে দিচ্ছি। এখানে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা যেহেতু আমার খুব পছন্দের একটা মাছ, আর বাঙালি তো ইলিশ মাছ বলতেই তোমরা জানো সকলেরই ভালো লাগে, মানে ভালো লাগে না এমন মানুষ খুবই কম আছে। তো আমার তো ভীষণ ভালো লাগে। ইলিশ মাছটাকে নুন হলুদ তেল দিয়ে ম্যাগনেট করে রাখছি। সর্ষে পোস্ত কাজু বাদাম সমস্তটাই দিয়েছি, সমস্তটাকে করে একটু ম্যাগনেট করে রেখে দিচ্ছি। কাঁচা তেলেই বসানো হবে, তাহলে টেস্টটা না আরও ভালো হবে। আর এদিকে রুই মাছও এনেছে, রুই না কাতলা এনেছে বর, এটাও এখানে ছিল 2 পিস, ওটা আমি তো খেয়াল করিনি, আমি দিয়ে দিয়েছি, পরে দেখছি যে 2 পিস রুই মাছও ছিল। তো যাই হোক, একসাথে হয়ে যাবে সর্ষে ইলিশের সাথে। আর কি করব, এখন ম্যাগনেট করা হয়ে গেছে, আর ফ্রিজে রাখবো না, থাকুক এখানেই। তো
দেখো বন্ধুরা আমার মার কাণ্ড, এখানে ইলিশ মাছ ছিল আর একসঙ্গে দুটো মাছ ছিল, রুই মাছও ছিল আর একটু রুই মাছও ছিল আবার ইলিশ মাছও ছিল। তো মা কি করে একটা ইলিশ মাছের ভিতরে একটা রুই মাছ ঢুকে গেছিলো, দেখেনি, তাই এই দেখো রুই মাছটাকেও এখন ইলিশ মাছের মতো করে রান্না হবে। মানে সর্ষে পোস্ত কাজু বাদাম নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে রাখলাম, তারপরে মা রান্নাটা করে নেবে।
তো যাওয়ার ধান্দা
তখন মতো ঝোলা দেয়।
তো আজকে তো রান্নার আইটেম দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমার 5 মান্থ Baby shower ছিল। তো অনেক কিছু রান্নাবান্না হয়েছে। আমরা চাটনি, মাছের ঝোল, 5 রকমের ভাজা, 5 মান্থ যেহেতু তাই 5 রকমের ভাজা ছিল, পায়েস ছিল, ভাত ছিল, 2 রকমের মাছ ছিল, তো এই সমস্ত কিছুই ছিল। আর সবটা তোমাদের সাথে অত শেয়ার করা হয়নি। বোনকে বলেছিলাম ভিডিও করতে, বোন এত ক্যামেরা নড়াচ্ছিল, কি বলবো তোমাদেরকে। এখানে দেখো আমার বেবি শাওয়ারের জন্য আসে মানে সমস্ত কিছু যা যা রান্না করেছিল সেগুলো রেডি করে গুছিয়ে নেওয়া হয়েছে।
তো আমার জেঠিমা শাশুড়ির ঘরে আমার যা আছে ওই যাদেরকে ডাকার জন্য দাঁড়িয়ে আছে, মানে আশীর্বাদ করবে, পাঁচজন তো লাগে আসতি, তোমরা জানো।
যেহেতু 5 মাসের স্বাদ দেওয়া হচ্ছে আমাকে, ওর জন্য 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, সর্ষে ইলিশ আর রুই মাছের ঝোল আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল, এই সমস্ত কিছু আছে। তো এখন একটু ভিডিও করছি আমি, সবাই আসবে তার আগের মুহূর্ত। আর জানো তো আমার 5 মাসের স্বাদ, মানে কেউ দেখে আমাকে বলবেই না যে আমার 5 মাস হয়ে গেছে, মানে আমাকে দেখে বোঝাই যাচ্ছে না, একদম নর্মাল লাগছে আমার পেটটা একদমই বোঝা যাচ্ছে না। তো বাচ্চারা এসছে এখন দেখো। তো তারপরে সবার আগে আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করবেন, তারপরে আমার মা আছে। আর এই শাড়িটা পরেছি আর আমাকে
আমি যাব চড়বো ঘোড়া ওরে বেবি সরে দাঁড়া বলবে। এগুলো
আচ্ছা, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো। ও বৌদি, তুমি কি কিচ্ছু জানো না? তুমি একটা কথা বলবো, পঞ্চামৃত যে খাওয়াচ্ছ, ওকে পঞ্চামৃতটা তৈরি করেছো? দুধ, কাঁচা দুধ, দই, এগুলো দিয়ে।
তো যাই হোক, ওই পিসিটা বলছিল যে চরণামিত্রের কথা, আমি জানি না চরণামিত্র লাগে কি না। তারপরে 7 মাসের স্বাদে কিন্তু আমার চরণামিত্র দেওয়া হবে। তো এখানে মা আশীর্বাদ করছে আর আমার যারা আছেন তারপরে সবাই আশীর্বাদ করবে। তো যাই হোক, এই দিনটার আশায় যেন বসেছিলাম। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে স্বাদ নিয়ে, সবার স্বাদ হয়, তখন আমিও ভাবতাম আমারও একদিন স্বাদ হবে। তো ফাইনালি সেই দিনটা কিন্তু চলেই এলো, মানে আমারও স্বাদ হচ্ছে ফাইনালি। তো ভীষণ আনন্দ লাগছে, ভীষণ মজা লাগছে। দেখছি যে মানে এই দিনটা সত্যি একটা স্বপ্নের মতন লাগে। তো বিয়েটা যেমন একটা স্বপ্ন থাকে, এই মেয়েদের এই স্বাদ নিয়েও কিন্তু একটা স্বপ্ন থাকে, আমার স্বাদে এরকম হবে, ওরকম হবে, সেরকম।
এই এটাকে ছুঁয়ে ফেলবে, চলো তো। ভাত খাবি?
এ দে দুজনে মারামারি শুরু করে দিচ্ছে।
আর এখানে বাচ্চাদের অবস্থা দেখো, সবাই মিলে মারামারি শুরু করে দিয়েছে। আজকে ঘরোয়াভাবে আমার স্বাদ দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু বাচ্চাদেরকে কিন্তু খাওয়ানো হয়েছে। তো এই পিছনে দেখো একদম হলুদ জামা পরা, ওটা হলো আমার ভাগ্নি, আর এই সাইডে আমার জায়ের ছেলে মেয়ে সানি ভাই, পুকু, ওরা তো একদম বাচ্চা, ওদেরটা ঘরেই দেওয়া হয়েছে আর কি হবে।
হ্যালো গাইজ, গুড ইভিনিং। এই দেখো আমরা এখন বেরিয়ে গেছি, একটু বাজারে যাব কেনাকাটি করতে আর একটু ঘুরু ঘুরু করতে। মার বোন এসছে, 3 দিন হয়ে গেল তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি, তো ওদের প্রায় চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর আজকে বিকালেই যাচ্ছি ঘুরতে, তো যাওয়া যাক বাজারে। আর সামনে আরও দুজন আছে, ওই দেখো, ওরা ওদের দুজনের সাথে আমাদের আড়ি, তাই আমরা তিনজন আলাদা আলাদা যাচ্ছি। ভালোই তো মজা, হ্যাঁ, শুয়ে শুয়ে ফোন দেখছে সকাল সকাল।
তো যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
2016 করে ফেলবে।